এখন যেহেতু আমি ডেফিনিটলি একটা সেপারেশন বা আমার লাইফে বাচ্চা আছে, সো আমার একটা নতুন লাইফ দরকার। আমিও খুব সুন্দর করে বললাম যে না, আমি ভবিষ্যতে ডেফিনিটলি পরিকল্পনা আমার আছে 100%, বাট এমন কোনো কাজের মধ্য দিয়ে এটা আমি পরিপূর্ণ করব না যে যেখানে সবাই আবারও হাসবে।
পরিবারের ইচ্ছাতেই ছেলের সুখের জন্য বিয়েটা করলাম, অপু বিশ্বাসের আবেগঘন সিদ্ধান্ত। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস আজ জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা সবাইকে জানিয়ে বললেন, পরিবারের ইচ্ছাতেই ছেলের সুখের জন্য বিয়েটা করেছি, দোয়া করবেন সবাই। কিন্তু কেন এই সিদ্ধান্ত? কেন এত বছর পর আবার নতুন জীবনের পথে হাঁটলেন অপু? শুরু হলো সত্যিকারের নাটকীয় এক গল্প। অপু বিশ্বাস কখনোই ভেবেছিলেন না একদিন ছেলের জন্য তাকে আবার বিয়ের নতুন অধ্যায় ঢুকতে হবে। একদিন জয় অপুকে জিজ্ঞেস করে, মা, আমার সব বন্ধুদের বাবারা স্কুলে আসে, আমার বাবা কেন কখনোই আসে না? এই কথায় অপু ভেঙে পড়েন। তিনি বুঝতে পারেন জয়ের জন্য একটি সুরক্ষিত ভবিষ্যৎ দরকার। অপুর মা বলেছিলেন, মেয়ে, তুমি যতই শক্ত হও, বাচ্চাদের জন্য পরিবার লাগে। আমরা তোমার ভালোবাসার জন্যই বলেছি। পরিবার, আত্মীয়, এমনকি কাছের বন্ধুরাও বলেছেন জয়ের জন্য হলেও নতুন করে জীবন শুরু করা উচিত। অপু রাতভর চিন্তা করেন, ছেলেকে কোলে নিয়ে কাঁদেন। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন ছেলের সুখের জন্য নতুন বিয়েটা করবেন। অপু বিশ্বাসের মা বেঁচে থাকতে মেয়েকে সুখী দেখতে চেয়েছিলেন, কিন্তু সেটা সম্ভব হয়নি। এখন ছেলের জন্যই সে আবারও বিয়ের পিঁড়িতে বসছেন। গল্পের মোড় ঘুরেছে। পরিবারে যার সাথে বিয়ের কথা হয়েছে তিনি একজন সাধারণ শিক্ষিত শান্ত স্বভাবের ভদ্রলোক, সবিজের মানুষ নন। জয়কে নিজের সন্তানের মতোই দেখেন। অপুর প্রথম ভয় পান, পরে দেখেন এই মানুষটির চোখের সামনে সম্মান আছে, মা ছেলের ভবিষ্যৎকে নিয়ে আন্তরিকতা। এক সকালে অপু ঘোষণা দেন আজ বিয়ে, তবে মিডিয়াকে নয়, শুধু পরিবারেই থাকবে। ছোট করে ঘরের অনুষ্ঠান। জয় পাশে দাঁড়িয়ে বলে, মা, এবার আমি একটা পরিবার পেলাম। এই কথাই অপু কান্না চাপাতে রাখতে পারলেন না। পরের দিন অপু নিজেই ফেসবুক লাইভে এসে বললেন, সবাই দোয়া করবেন, পরিবারের ইচ্ছা ও ছেলের সুখের জন্য বিয়েটা করেছি। আমি চাই আমার ছেলে যেন সুন্দর ভবিষ্যৎ পায়, তার মানসিক শান্তি, শিক্ষাই আমার সবকিছু। এই লাইভ মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় শুরু হয় তোলপাড়। সাকিব নাকি এই খবরে অবাক। তিনি নাকি বলেছেন, ছেলেরা ভালো হলেই হয়, তাহলে আমি খুশি। এতে মানুষের আলোচনার ঝড় আরও বেড়ে যায়। অপু বিশ্বাস বলেন যে, আমি জীবনে অনেক কষ্ট করেছি, আমার সন্তানও অনেক কষ্ট পেয়েছে। আমি চাই না সে আরও জীবনেরও বেশি কষ্ট পাক। তবে সাকিব যেটা বলেছেন, আমার ছেলের সুখী সুখ, তাহলে আমিও একটা কথা সবাইকে বলে দিতে চাই, সাকিব যদি চায় সে সবসময় তার সন্তানের সাথে দেখা করতে পারবে, কারণ জয়ের বাবা সাকিব, তার বাবার সাথে কখনোই আমি তার সম্পর্ক ছিন্ন করব না। সাকিব চাইলে তার সন্তানকে নিয়ে বাড়িতে রাখতেও পারে, এটাতে আমার কোনো না নেই। তবে সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি জীবনে অনেক কষ্ট করেছি, এবার শুধু শান্তি চাই। আপনারা আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমার ছেলে জয়ের ভবিষ্যতের জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, এই খবরটি জেনে কেমন লাগলো? যে অপু বিশ্বাস আবারও নতুন বিয়ে করেছেন, দ্বিতীয় বিয়ে করেছেন, সে জীবনে আবারও সুখ চাইছেন। আপনারা সবাই কমেন্ট আপনাদের মতামত জানিয়ে দিবেন যে আসলেই অপু বিশ্বাস এটা ঠিক করেছে নাকি ভুল করেছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।